শামুকতলায় নাবালিকা পাচার এবং নাবালিকা বিবাহ রোধে সচেতনতামূলক কর্মসূচি। শামুকতলায় সচেতনতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হল মঙ্গলবার দুপুরে। alipurduar দুই নম্বর ব্লকের শামুকতলা গ্রাম পঞ্চায়েতের অধীন শামুকতলা গ্রাম পঞ্চায়েত কার্যালয়ের হলঘরে স্বেচ্ছাসেবী সংস্থা জবলা অ্যাকশন রিসার্চ অর্গানাইজেশনের পক্ষ থেকে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন alipurduar জেলার আইন বিশেষজ্ঞ বাবান মজুমদার, সিডিপিও প্রণয় দে, শামুকতলা গ্রাম পঞ্চায়েত প্রধান আজেন মিঞ্জ সহ শামুকতলার বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন সান্তালপুর মিশন হাই স্কুলের স্কুলের ছাত্রী, ব্লকের বিভিন্ন প্রান্তের স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা এবং আইসিডিএস কর্মীরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। মূলত নাবালিকা পাচার, নাবালিকাদের বিবাহ রোধ করার উদ্দেশ্যেই এই সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। বেলা একটা থেকে এই অনুষ্ঠান শুরু হয়, তিন ঘন্টা ধরে চলে এই অনুষ্ঠান। নাবালিকা পাচার বন্ধে সমাজের সর্বস্তরের মানুষের সহযোগিতা প্রয়োজন। তাছাড়া চা বাগান এবং বনবস্তি এলাকাগুলোতে নাবালিকাদের বিয়ের ব্যবস্থা করে দিচ্ছেন তাদের পরিবার। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ার দৌলতে নাবালিকারা বিভিন্ন যুবকের ফাঁদে পা দিয়ে তাদের জীবনের সর্বনাশ ডেকে আনছেন। অঙ্গনওয়াড়ি কর্মী এবং স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে সুষ্ঠু সমাজ গড়ার লক্ষ্যে। সংস্থার পক্ষে আয়েশা খাতুন বলেন, alipurduar দুই ব্লকে তারা লাগাতারভাবে কাজ করে যাচ্ছেন। অন্যদিকে সুসংহত শিশু বিকাশ প্রকল্প আধিকারিক প্রণয় দে জানিয়েছেন, আইসিডিএস কর্মীরা দ্রুত গতিতে প্রচার চালিয়ে যাচ্ছেন নাবালিকা পাচার এবং নাবালিকা বিবাহ রোধে। শামুকতলা থেকে মলয় দেবনাথের রিপোর্ট, MD News.
কি প্রোগ্রাম করছেন আজকে আপনারা?
আমরা জবালা অ্যাকশন রিসার্চ অর্গানাইজেশনের পক্ষ থেকে লিগ্যাল লিটারেসি ক্যাম্প করছি, যেখানে শামুকতলা গ্রাম পঞ্চায়েতে। এখানে উপস্থিত রয়েছে আমাদের অ্যাডভোকেট বাবান মজুমদার। উনি সমস্তটা দেখছেন, বিশেষত পক্সো, ট্রাফিকিং আর আর্লি ম্যারেজের উপর বেশি করে ফোকাস দেওয়া হয়েছে।
কেন আজকে আপনাদের এই প্রোগ্রাম এখানে?
বিশেষত এখন যেভাবে এই আর্লি ম্যারেজ বা ট্রাফিকিংগুলো বেড়েই চলেছে, তো গ্রামে গঞ্জে সেই সহায়তা মানে খুব একটা অ্যাওয়ারনেস নেই, সেই অ্যাওয়ারনেসের জন্য আমরা এই প্রোগ্রামটা করছি।
শামুকতলা এলাকায় আপনারা কি বুঝলেন যে কীরকম বাল্যবিবাহ থেকে ধরে পক্সো কীরকম?
শুধু শামুকতলায় নয়, টোটাল alipurduar ব্লক টুতে আমাদের এমন অনেক সার্ভাইভারও রয়েছে। এছাড়াও এখানে ইলোপমেন্ট বা ওই আপনার চাইল্ড ম্যারেজ, ট্রাফিকিং দিন দিন বেড়েই চলেছে, তো তার জন্য বিশেষত এই এখানে এই প্রোগ্রামটা করা।
আপনার শুভ নাম?
আয়েশা খাতুন, জবালা অ্যাকশন রিসার্চ অর্গানাইজেশন।
কোন দায়িত্বে আছেন আপনি?
আমি প্রজেক্ট অ্যাসোসিয়েট।